পাসপোর্ট নিয়ে আপনাকে একটা সিচুয়েশনের কথা বলি। মনে করেন আপনার পাসপোর্টের মেয়াদ এক বছর রয়েছে এবং আপনি বাইরে চলে গিয়েছেন এবং সেখানে দুই বছর পর্যন্ত থাকবেন। এই দুই বছরের ভিতরে আপনার পাসপোর্টের মেয়াদ চলে যাবে, কারণ আপনি এক বছরের মেয়াদ নিয়ে বাংলাদেশ থেকে বাইরে গিয়েছেন। এখন আপনার পাসপোর্টের মেয়াদ এক্সপায়ার্ড হয়ে গিয়েছে, আপনার বাংলাদেশে ফিরতে পারবেন না, কারণ আপনার পাসপোর্টে মেয়াদ নেই। এখন আপনার নতুন একটি পাসপোর্ট বানাতে হবে, মানে হচ্ছে রিনিউ করতে হবে। বাংলাদেশ থেকে কিভাবে রিনিউ করে সেই বিষয়টা আমি আপনাদেরকে শিখিয়েছি এবং আজকে শিখাবো যে বাহির থেকে আপনি যে কোনো দেশ থেকে কিভাবে রিনিউ করবেন পাসপোর্ট, সেই বিষয়টা নিয়ে মনোযোগ দিয়ে শুনবেন। গুরুত্বপূর্ণ ভিডিও, অনেক উপকারী একটা বিষয়। অনেকে দেখা যায় অনেক টেনশনে থাকে যে আমার তো পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আমি বাংলাদেশে ফিরে আসবো, তারপর পাসপোর্ট করব। অহেতুক শুধু শুধু অনেকে জানে না, সেজন্য তারা এই পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে এই ভয়ে বাংলাদেশে ফিরে আসে এবং তারা অনেক বড় একটা টাকা লস খায়। সো আপনি যদি না জেনে থাকেন, আপনিও কিন্তু এই কাজটি করতেন বা আপনি কিন্তু অনেক কনসার্ন হতেন আপনার পাসপোর্টের মেয়াদ কতটুকু আছে সেই বিষয়টা নিয়ে আপনি হচ্ছে আপনার টাইম শিডিউল স্কেজুয়াল সেট করতেন। কিন্তু আপনি যদি জানেন যে বাইরে থেকে কিভাবে খুব সহজেই পাসপোর্টটি তৈরি করতে হয়, তাহলে আপনার কিন্তু এই প্যানিকটা নিতে হচ্ছে না। দেখুন, পাসপোর্ট তৈরির ক্ষেত্রে সব জায়গায় অ্যাপ্লিকেশন প্রসেস একই রকম। আপনি যদি বিদেশে থাকেন সেই ক্ষেত্রে বিদেশে আপনি সরাসরি বাংলাদেশের পাসপোর্ট ই পোর্টালে যেয়ে আবেদন করবেন, আপনার নাম ঠিকানা সবকিছু আগের পাসপোর্টের মতো রাখবেন, ফিল আপ করবেন। ফিল আপ করার পরে শুধু আপনি যেখানে হচ্ছে নিউ পাসপোর্টের জায়গায় আপনি রি ইস্যু এই পাসপোর্টটা দিবেন, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে ওখানে আরও একটি অপশন পাবেন নিচে, সেখানে হচ্ছে আপনি দেশের ভিতরে বা দেশের বাইরে। দেশের বাইরে আপনি প্রেস করবেন। দেশের বাইরে প্রেস করার পরে আপনি বর্তমান সময়ে এখন কোন জায়গায় আছেন সেই দেশটা সিলেক্ট করবেন এবং বর্তমান ঠিকানাটা, মানে হচ্ছে আপনি যে দেশে আছেন, অবস্থান করছেন, আপনার বাসা, প্রেজেন্ট অ্যাড্রেস, সেই বাসাটা অ্যাড্রেসটা আপনি হচ্ছে সেখানে লিখবেন এবং প্রেজেন্ট অ্যাড্রেস বাংলাদেশে যেটা আছে, সরি পার্মানেন্ট অ্যাড্রেস বাংলাদেশে যেটা আছে সেটাই থাকবে, শুধুমাত্র প্রেজেন্ট অ্যাড্রেসটা পরিবর্তন হবে, সেটা হচ্ছে আপনি বাইরে যেই দেশে আছেন সেই দেশের অ্যাড্রেসটা হবে। জাস্ট এতটুকুই। এটা করবেন। এটা করার পরে আপনি আপনার অ্যাপ্লিকেশন ফর্মগুলো প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে সেই অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে আপনার হচ্ছে এই দূতাবাসে যেতে হবে, হাই কমিশনারে যেতে হবে। আপনি যেই দেশে রয়েছেন, সাপোজ ধরেন আপনি রয়েছেন ইতালিতে, আপনি ইতালিতে থেকে আপনি বাংলাদেশের হাই কমিশনারে যাবেন। হাই কমিশনারে যেয়ে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার লাগবে। হাই কমিশনারের অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে তারপরে হচ্ছে ওখানে যেই হাই কমিশনের যেই অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনি তৈরি করবেন, তৈরি করে সেখানে আপনি অ্যাপ্লিকেশন দিবেন এবং টাকা জমা দিবেন। যত টাকা হয়েছে সেখানে সরাসরি টাকা জমা দিবেন, তারাই টাকা রিসিভ করবে। টাকা রিসিভ করার পরে আপনাকে একটা ডেট দিবে, সেই ডেট অনুযায়ী আপনি আপনার ফিঙ্গার, সিগনেচার, আইরেস, ছবি এগুলো তুলবেন। তোলার পরে আপনাকে আবার একটি ডেট দিবে যে এই ডেটে এসে আপনি আপনার পাসপোর্টটি রিসিভ করবেন।
আপনি পাসপোর্ট রিসিভ করে সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন এবং আপনার পাঁচ বছর মেয়াদি, দশ বছর মেয়াদি একই সব প্রসেস। বাংলাদেশে থেকে আপনি যেভাবে পাসপোর্টটা করেছেন বাহিরের দেশেও আপনি সেভাবে পাসপোর্টটা করবেন। শুধুমাত্র বাহিরের দেশে হাই কমিশনারে আপনার অ্যাপ্লিকেশন জমা দিতে হয়, সেখান থেকে পাসপোর্টটা রিসিভ করতে হয়, এতটুকুই পার্থক্য।